Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি নিয়ে চলে এসেছি গারলিক সোয়াবিনের একটা রেসিপি নিয়ে। তবে এই সোয়াবিনের এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো বাড়িতে। রুটি বা পরোটা বা একটু ফ্রাইড রাইস দিয়েও কিন্তু খেতে পারো, ভীষণই ভালো হয়। চিলি সয়াবিনের রেসিপি আমার চ্যানেলে আছে। এটা কিন্তু চিলি সয়াবিন না, এটা গারলিক সয়াবিন করছি। আর এখানে দেখো সোয়াবিনটা দেখতেই পেলে, সেদ্ধ একটু করে নিলাম। তারপরে দেখো কীরকম ফেনা বেরোচ্ছিলো। তারপরে ঠান্ডা জলে আমি অনেকবার ধুয়ে নিয়েছি। তারপরে কষলিয়ে দেখো কীরকম একটু ময়লা বেরোচ্ছিলো না। তারপরে আর একটা পাত্রে আমি জল নিয়ে একটু আদা গ্রেট করে দিলাম, আর একটু দিয়ে দিলাম নুন আর একটু লঙ্কার গুঁড়ো। এটা একটু মিশিয়ে তারপরে এই যে এই জলটাকে খুব ভালো করে চিপে নিয়ে তারপরে আমি এই জলটার মধ্যে দেবো। এটা দিচ্ছি কেন বলো তো, যেহেতু একটু কর্নফ্লাওয়ারে এই করে আমি মেখে তারপরে এই সোয়াবিনটাকে ভাজবো, তো তাহলে কি হয় বলো তো, ভেতরে না নুন ঝালটা ঢোকে না। এমনি সোয়াবিন রান্না করলে নুন ঝালটা অবশ্যই ঢোকে, তা এইভাবে করলে নুন ঝালটা একটু কম ঢোকে। তো চিলি সয়াবিন করলেও এইভাবে করতে পারো কিন্তু। তা ওর জন্য আমি আধ ঘন্টা ওটা ভিজিয়ে রেখেছি, তাতে নুন ঝালটা বেশ ভালো ঢুকে যায়। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আবার ওই জলটাকে চিপে একটা পাত্রে নিয়ে নিয়ে তারপরে 3 থেকে 4 চামচি মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এখানে দিলাম লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু একদমই কম দিচ্ছি, যেহেতু নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম তার জন্য সামান্য নুন দিলাম আমি। তাই এটা একটু ভালো করে মেখে নেব। একটু রসুন আর আদা বাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তা এটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। মেখে আর যদি ননভেজ করতে চাও তাহলে এর মধ্যে কিন্তু একটা ডিম দিয়েও ভাজতে পারো, তাহলেও কিন্তু খুব সুন্দর হয় খেতে। তা আমি যেহেতু একদমই ভেজ করছি তার জন্য আমি ডিমটা কিন্তু আজকে অ্যাড করলাম না। তো এখানে সাদা তেল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম। ভাজা করতে খুব একটা অসুবিধা হয় না, এইভাবে অনেকটা করে ভেজে নিচ্ছি। তা এইভাবেও কিন্তু ভাজা ভালো হয়। চিলি সয়াবিনে যেমন একটা একটা করে ভাজতে হয়, তো একদম চিলি চিকেন যেমন ভাজতে হয় ওইভাবে। তা এইটা আমি এইভাবে ভেজে নিচ্ছি, এইভাবেও ভাজা কিন্তু খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এইভাবে জানো তো শুধু ডাল দিয়ে ভাত মেখে এরকম সয়াবিন এইভাবে ভেজেও কিন্তু দিতে পারো, খুব সুন্দর লাগে খেতে। তা বাদ বাকি সয়াবিনটাও আমি এই যে ভাজা করে নিচ্ছি। তারপরে ওটা ভাজা হয়ে গেল, কড়াইতে দিয়ে দিলাম আরও একটুখানি তেল। তা এই রান্নাটায় আরও একটু বেশি করে তেল দিলে কিন্তু আরও স্বাদ হয়, তবে আমি একটু তেলটা কমই ব্যবহার করছি। আর এখানে আমি দুখানা পেঁয়াজ কিন্তু সেদ্ধ করে বেটে নিয়েছি, কাঁচা পেঁয়াজটা দিইনি, সেদ্ধ পেঁয়াজটা দিয়েছি। সেদ্ধ পেঁয়াজটা একটু বেটে এরকম রান্নায় ব্যবহার করবে, দেখবে একটু অন্যরকম লাগে। কাঁচা পেঁয়াজে একটু দেখবে ঝোলটাও কেমন একটু অন্যরকম হয়, আর কাঁচা পেঁয়াজের স্মেলটা একটু বেশি ছাড়ে। তার জন্য একটু সেদ্ধ করে দেওয়ার চেষ্টা করবে, দেখবে খুব ভালো হয় কিন্তু রান্নাটা। আর তারপরে এখানে রসুন বাটা বেশ খানিকটা আমি দিয়ে দিলাম, রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা একটু কষিয়ে নেব। তা দেখো অনেকটা কষে এসছে, তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তা বুঝতেই পারবে যা খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে রসুন ভাজা বা পেঁয়াজ ভাজা, তাতেই বুঝবে অনেকটা কষে এসছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পরে একটু কষিয়ে দেখো তেল ছেড়ে এসছে। তারপরে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু লাল লাল টাইপের বানাবো, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিলাম। তবে ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এখানে আর অ্যাড করলাম না। ঝাল লঙ্কার গুঁড়োটা যেহেতু ওই ভাজার মধ্যে দেওয়া হয়েছে, তার জন্য ঝাল লঙ্কার এটাতে দিলাম না। এটাতে গোলমরিচের গুঁড়ো অনেকটাই অ্যাড করব, তার জন্য ঝাল লঙ্কাটা দিলাম না আমি। এখানে এটা একটু কষে যাওয়ার পরে দিয়ে দিলাম টমেটো সস। শুধু টমেটো সসই যাবে এটার মধ্যে, আর কিছুই না। এটা এবার একটু নাড়াচাড়া করে তারপরে আমি একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ না একটু কুচি করে রেখেছি। তাই এটা চাইলে একটু রসুন পাতা কুচি করেও লাস্টে দিতে পারো, তা আমার কাছে ওটা নেই বলে ওটা আর দিইনি। তা এই যে ক্যাপসিকাম পেঁয়াজটা এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, দেখো বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়েছি, জলের মধ্যে একটুখানি হাফ চামচি মতন কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, ঝোলটা একটু থিকনেসটা হওয়ার জন্য। তারপরেই দেখো এই যে সোয়াবিন ভাজাগুলোকেও কিন্তু দিয়ে দিলাম। তা এবার সোয়াবিন ভাজাটা দিয়েই কিন্তু গ্যাসটাকে নিভিয়ে দেবো, আর কিন্তু জাল করতে হবে না। তা এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা অপশনাল, ধনে পাতা কুচি যদি পছন্দ না করো তাহলে নাও দিতে পারো। তা এখানে দেখো এখন কিন্তু খুব সুন্দর লাগছে গরম থাকাকালীন, আর একটু ঠান্ডা হয়ে গেলে কি বলো তো একদম মানে ঝোলটাকে পুরো টেনে নেয়। সোয়াবিন তো সোয়াবিনে একটু জলটা টেনেও নেয়, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে আছে যেহেতু। আর এদিকে রাতে আমি ছেলেকে দিয়েছি, দুপুরে ওটা ভাত দিয়েও খেয়েছে, আর রাতে আমি ছেলেকে এটা রুটি দিয়ে দিচ্ছি, তার জন্য রাতে বেশ খানিকটা দেখো শুকিয়ে এসছে, তবে স্বাদটা একই রকম আছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে, সঙ্গে থেকো। আজ আসি, টাটা, সবাই ভালো থেকো, আর রেসিপিটা বানিও কিন্তু।